নমস্কার, আমি অর্চনা, জয়ফুল জার্নির আরেকটি নতুন বিশেষ পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে জানাবো দু হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়ার সময়সূচি, অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন কখন শুভ সময় পড়ছে লক্ষ্মী গণেশ পুজোর। আর জানাবো তার সাথে যে সোনা কেনার সময় কখন পড়েছে, আর তার সাথে বলবো যে এই দিনটির এত কেন গুরুত্বপূর্ণ, মহাভারতের সময়কাল থেকে কি তাৎপর্য বহন করে নিয়ে আসছে। আর অক্ষয় কথাটির অর্থই হলো যার কখনো ক্ষয় হয় না, অর্থাৎ এই দিন আপনি যা কিছু শুভ কাজ করবেন তা চলতেই থাকবে, অর্থাৎ তার কোনো ক্ষয় হবে না। এই দিন আপনি যা পুণ্য অর্জন করবেন সেই পুণ্যটা আপনি সারা জীবন বহন করবেন। তাই চেষ্টা করবেন এই দিন যেন কোনো রকম কোনো অপ্রিয় কাজ না হয়। সনাতন সভ্যতায় এই অক্ষয় তৃতীয়া দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও গুরুত্বপূর্ণ, এবং কি কি কারণে গুরুত্বপূর্ণ সেগুলো সমস্ত আজকে ব্যাখ্যা করে দিচ্ছি, এবং তার সাথে বলবো যে এই দিন কি কিনবেন আর কি কিনবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আর অবশ্যই বলবো যে একটি লাইক করবেন ভিডিওতে, আর শেয়ার করে সকলের মধ্যে জানাবার সুযোগ করে দিবেন। আর তাছাড়া এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আমার এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, অক্ষয় তৃতীয়ার উপরে আমি কিছুদিন আগে আরেকটি ভিডিও পোস্ট করেছি, আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখানে সম্পূর্ণ পূর্ণাঙ্গ সময়সূচির সাথে আরও অনেক কিছুই ব্যাখ্যা করেছি, আপনারা পারলে সেই ভিডিওটি দেখে নেবেন। প্রথমেই বলি দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। আগামী তিরিশে এপ্রিল বাংলায় ষোলোই বৈশাখ অক্ষয় তৃতীয়ার শুভ তিথি পড়েছে। এই অক্ষয় তৃতীয়ার তিথি থাকবে কতক্ষণ? উনত্রিশে এপ্রিল সন্ধে আটটা বাইশ মিনিটে থেকে শুরু হবে এই তিথি এবং তিরিশে এপ্রিল সন্ধ্যা ছটা দশ পর্যন্ত থাকবে এই অক্ষয়া তিথি। এবার বলবো যে এই অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনার শুভ সময় কখন পড়েছে। তিরিশে এপ্রিল সকাল পাঁচটা একচল্লিশ মিনিট থেকে বেলা দুটো বাইশ মিনিট পর্যন্ত থাকবে সোনা কেনার শুভ সময়।
সনাতন সভ্যতায় বছরের অন্যতম গুরুত্বপূর্ণ দিন অক্ষয় তৃতীয়া। এই দিনে যা কিছু করা হয় তা অক্ষয় হয়ে থাকে বলে জনমানসে বিশ্বাস। ঐতিহাসিক এই দিনে ঘটেছিল একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা। হাজার হাজার বছর পরেও ভারতভূমির প্রতিটি কণায় যার ছাপ রয়ে গেছে। কি সেই ঘটনা বলি, চলুন জেনে নিই একটার পর একটা। প্রথমেই বলছি, অক্ষয় তৃতীয়াকে দেশের অনেক প্রান্তে পরশুরাম জয়ন্তী বলা হয়ে থাকে। এই দিন জন্মেছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। ঋষি যমদগ্নি ও মাতা রেণুকার পুত্র পরশুরাম জাতিতে ব্রাহ্মণ হলেও আচার আচরণে তিনি ছিলেন ক্ষত্রিয়। পিতৃহত্যার প্রতিশোধ নিতে তিনি পৃথিবীকে এগারো বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন। ব্রহ্মক্ষত্রিয় পরশুরামের রাজত্ব ছিল দেশের বিস্তীর্ণ অংশ জুড়ে। দু নম্বর, অক্ষয় তৃতীয়ার দিনই মহর্ষি বেদব্যাসের মুখনিসৃত বাণী মহাভারত আকারে লিপিবদ্ধ করা হয়েছিল এবং সেই কাজটি করেছিলেন ভগবান শ্রী গণেশ। এই দিনেই কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। এই অক্ষয় তৃতীয়ার দিনেই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অসীম ধন ও ঐশ্বর্য প্রদান করেছিলেন। এই কারণেই এই দিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। এই দিন কিছু করলে তা অক্ষয় হয়ে থাকে বলেই জনমানসে বিশ্বাস। অক্ষয় তৃতীয়াতেই পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রার রথ নির্মাণ শুরু হয়। এই দিনেই ত্রেতা যুগের শেষ এবং দ্বাপর যুগের শুরু হয়েছিল। অক্ষয় তৃতীয়ার দিনেই হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেছিলেন দুঃশাসন। দ্রৌপদীর প্রার্থনায় সাড়া দিয়ে অদৃশ্য হয়ে রাজসভায় প্রবেশ করে তাকে অনন্ত বস্ত্র প্রদান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। অক্ষয় তৃতীয়াতেই হিমালয়ের কোলে চার ধামের দরজা খোলা হয়, আর দরজা খুলে দেখা যায় ছ মাস আগে যে অক্ষয় দ্বীপ জ্বালিয়ে রেখে আসা হয়েছিল তা তখনও জ্বলছে। আট নম্বর, এই দিনে দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল। অক্ষয় তৃতীয়াতেই শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হয়েছিল বাল্যসখা সুদামার। এক মুঠো চালের বিনিময়ে সুদামার সমস্ত দুঃখ কষ্ট মোচন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। অক্ষয় তৃতীয়ার দিনেই আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল দ্বাপর যুগে মহাভারতের সময়। চলুন এবার সেই গুরুত্বপূর্ণ ঘটনাটি আমরা জানি।
শোনা যায় মহাভারতে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে বারো বছরের জন্য বনবাস ও এক বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে বাধ্য হয়েছিলেন পাণ্ডবরা। তাদের বনবাস তাদের এই বনবাসে থাকার সময় ফের কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান। কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন এই ভয় পেয়ে পাণ্ডব ও দ্রৌপদীরা অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটি মাত্র চালের দানা খেয়ে নেন। আর অবাক করা বিষয় হলো এটাই, এতেই পেট ভরে যায় ঋষি দুর্বাসা ও তার শিষ্যদের। আর এইভাবেই দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনই পাণ্ডবদের রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই এই দিনটিকে অত্যন্ত শুভ মনে করা হয়। এই দিন যদি সোনা রূপো কিনতে না পারেন তাহলে কি করবেন? তাহলে বলে দিচ্ছি, সোনা রূপা কিনলেও আর না কিনলেও এই কাজটি কিন্তু আপনারা অবশ্যই করবেন। এই দিন পুজো শেষ হওয়ার পরে আপনারা এই দিন চাল, গোটা গম, গোটা ধনিয়া, গোটা যব এবং পাঁচটা কড়ি কিনে আনবেন। আর এক মুঠ করে আপনি একটি মাটির হাঁড়িতে বা মাটির ছোট একটা কলসি কিনে নেবেন এই দিন, সেটা তার মধ্যে আপনি এগুলো রাখবেন এবং সবার উপরে রাখবেন পাঁচটা কড়ি এবং তারপরে রাখবেন পাঁচটা টাকা। যদি রূপোর কয়েন হয় তো খুব ভালো, আর যদি রূপোর কয়েন না হয় তাহলে এক টাকা করে পাঁচটা এক টাকার কয়েন রাখবেন। রেখে এই হাঁড়ির মুখটা আপনি লাল কাপড় দিয়ে এবং লাল সুতো দিয়ে বেঁধে লক্ষ্মীর আসনের সামনে রেখে দেবেন। এবং নিত্য যখন আপনি পুজো করছেন, যখন আপনি ধূপ এবং প্রদীপ দেখাচ্ছেন, সেই সময় কিন্তু এই ঘরটিকেও দেখাবেন। দেখবেন আপনার সংসারে শ্রীবৃদ্ধি উন্নতি অবশ্যই হচ্ছে। এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই টোটকাটা কিন্তু আমি নিজে করি এবং আমি আমার অনেককে, অর্থাৎ অনেক পরিচিত ব্যক্তিদেরকে বলেছি এবং তারাও কিন্তু খুব চমৎকার উপকার পেয়েছে। আপনারাও উপকার পাবেন বলে আশা রাখছি। তাহলে আজকের এখানেই ভিডিও কমপ্লিট করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অক্ষয় তৃতীয়ার আগাম শুভেচ্ছা আপনাদের সকলকে। জয় শ্রীকৃষ্ণ।